ভিতরেরটা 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 বাইরেরটা আমাদেরটা ভিতরেরটা ভিতরেরটা। হ্যালো হ্যালো, আজকে সকালে আমাদের তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে কিছু দুষ্কৃতী এসে তালা লাগিয়ে দিয়েছে। বড় বড় কথা বলছিল, বিরুলিয়া অঞ্চলে নাকি তৃণমূল কংগ্রেসকে কোনো দলের রাজনৈতিক প্রোগ্রাম করতে দেওয়া হবে না। কোন বাপের বেটা আছে আজকের দেখি, কার ক্ষমতা ছিল, বারবার বড় বড় কথা বলছিল, বারবার কোথায় বেরিয়ে আয় নাকি, তোর বাপের কত ক্ষমতা আছে, বুকের পাটা আছে তো আয় নাকি, তোকে দেখে নেবো, আয়। তোর কত ক্ষমতা আছে, বিরুলিয়া অঞ্চলে তৃণমূল কংগ্রেস দল আছে, তোর সঙ্গে তোর সঙ্গে লড়াই করার জন্য আজকে তৃণমূল কংগ্রেস বাইরে এসেছে। দেখি কত বড় ক্ষমতা তোর, কত বড় বাপের বেটা তুই, বড় বড় কথা বলিস, ফাঁকা মাঠের লেকচার, ফাঁকা মাঠের লেকচার, বেরিয়ে আয় না দেখি কত বড় বিশেষ তোরা। আজকে তৃণমূল কংগ্রেস মাঠে নেমেছে, ভেবেছিস কি? কি ভেবেছিস? তৃণমূল কংগ্রেস কোনোদিন তৃণমূল কংগ্রেস বেঁচে আছে, কিছু হারমা দিয়ে এসে এলাকায় গুন্ডামি করবে, তৃণমূল কংগ্রেস সহ্য করবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে বলেছিলেন রবীন্দ্রসঙ্গীত বাজানোর কথা। আমরা হিংসায় বিশ্বাসী নই, আমরা তৃণমূল কংগ্রেস সন্ত্রাসে বিশ্বাসী নই, আমরা তৃণমূল কংগ্রেস মারামারি হানাহানিতে বিশ্বাসী নই। যে কারণে প্রথম দিন যখন টিকিট ঘোষণা হয়, আমি বলেছিলাম আমরা চাই নির্বাচন শান্তিপূর্ণ হোক, কিন্তু বিজেপির একদল গুন্ডা শুভেন্দু অধিকারীর পরামর্শে তারা আজকে এখানে এসে তাদের কত বড় স্পর্ধা, তারা আমাদের পার্টি অফিসের ওপরে নিজেদের ঝান্ডা লাগিয়ে দিয়ে গেছে। আমি শুধু একটা কথা বলি, আমরা যদি একটা চুটকি বাজাই পশ্চিমবঙ্গে একটা পার্টি অফিস থাকবে তো? একটা পার্টি অফিস থাকবে বিজেপি? আমরা যদি চুটকি বাজাই। আর আমি আপনাদের একটা কথা বলছি, আমরা গোটা নন্দীগ্রাম জুড়ে কত সন্ত্রাস করে ওরা দেখবো। আমরা গোটা নন্দীগ্রাম জুড়ে একটা বিরাট কুইক রেসপন্স টিম বানাবো, যে টিমে আমাদের পাঁচশো ছেলে মেয়ে থাকবে। এই ভোটের দুটো মাস নন্দীগ্রামের যে প্রান্তে আমাদের কোন পার্টি অফিস কিংবা কর্মীর ওপর হামলা হবে, পনেরো মিনিটের মধ্যে সেই পাঁচশো জনের টিম সেখানে হাজির হবে। মিনিটের মধ্যে। এবার আমরা একত্রিত হয়ে আমরা দেখি কত সন্ত্রাস তারা করতে পারে। তারা গণতন্ত্রের কথা বলে, অন্য রাজনৈতিক দলের পার্টি অফিসে নিজেদের পতাকা আপনারা কুশপুত্তলিকা পোড়ান, আপনারা আপনাদের কর্মসূচি করুন, আমরা কেউ বাধা দিতে যাচ্ছি না, কিন্তু আপনারা আমাদের পার্টি অফিসের দিকে হাত বাড়াবেন কেন? এই স্পর্ধা, এই সাহস আপনাদের কে দিয়েছে? আমি শুধু একটা কথা এখানে মনে করিয়ে দিতে চাই, আজকে যদি আমরা চাইতাম আমরা কিন্তু এই গোটা মিছিল, গোটা ভিড় নিয়ে বিজেপির পার্টি অফিসের দিকেও যেতে পারতাম, কিন্তু মমতা ব্যানার্জির নির্দেশে আমরা সেই কাজ করিনি, আমরা সেই কাজ করি না।